আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা বেলারুশের স্যালারি নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। আমাদের বেশ কিছু ভাই বেলারুশের স্যালারি বিষয় নিয়ে আমাদের কাছে জানতে চেয়েছেন, সে কারণেই আজকের ভিডিওটি আমরা বেলারুশের স্যালারি বিষয় নিয়ে বানিয়েছি। একজন নতুন শ্রমিক বাংলাদেশ থেকে একজন সাধারণ শ্রমিক বেলারুশে গেলে ন্যূনতম কত টাকা সে সেখান থেকে স্যালারি মান্থলি পায় এবং একজন স্কিল ওয়ার্কার কেমন টাকা ইনকাম করতে পারে মানে মান্থলি এই Belarus দেশটি থেকে। তো এই বিষয়টা আমাদের বাংলাদেশ থেকে যারা বেলারুশে যেতে চাচ্ছে অনেকেই আমাদের কাছে কমেন্ট করে স্যালারি সম্পর্কে ধারণা চেয়েছেন। তো আজকের ভিডিওতে মূলত আমরা এই Belarus দেশের স্যালারি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তথ্য দিব। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, অনেক ধরনের তথ্য আজকের এই ভিডিও থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা নেক্সট টাইমে ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে যখনই আমাদের চ্যানেলে ভিডিও আপলোড দিব তখনই কিন্তু সাথে সাথে ভিডিওটি পৌঁছে যাবে আপনাদের কাছে। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা বেলারুশের স্যালারি সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। আচ্ছা, আপনারা জানেন Belarus হচ্ছে রাশিয়ার পাশের একটি দেশ। এই দেশটি এখন বর্তমানে আমাদের বাংলাদেশ থেকে কিন্তু অনেকেই চেষ্টা করছেন যাওয়ার জন্য। এই দেশটি হচ্ছে একটি নন সেনজেন কান্ট্রি। বেশ কিছু আপনার দেশ, ভালো ভালো দেশ কিন্তু এর পাশে আছে, যেমন লিথুনিয়া আছে, লাতভিয়া আছে, এগুলা কিন্তু সেনজেন কান্ট্রি। এছাড়া ইউক্রেন আছে, পোল্যান্ড আছে, হ্যাঁ অনেকেই আছেন যারা এই দেশটি থেকে আবার অন্যান্য দেশগুলোতে মুভ করতে চান। তো যাই হোক, আমরা এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো না। আমাদের ভিডিওর যে মেন বিষয় স্যালারি সম্পর্কে, সেই বিষয়ে কিন্তু আপনাদেরকে আজকে আমরা ধারণা দিব। দেখুন, বেলারুশে কিন্তু রিসেন্টলি অনেক বাংলাদেশি কিন্তু গিয়েছে। এখানে খুব বেশি বাংলাদেশি কিন্তু অবস্থান নেই, কিন্তু রিসেন্টলি বেশ কিছু বাংলাদেশি বাংলাদেশ থেকে গিয়েছে এবং সেই জায়গাতে কিন্তু অবস্থান করছে এবং বর্তমানে তারা কিন্তু সেই জায়গাতে কাজ করছে। এবং তাদের ভাষ্যমতে আমরা তাদের সাথে যোগাযোগ করে যে তথ্যটি পেয়েছি সেটা হচ্ছে বেলারুশে মান্থলি একজন সাধারণ শ্রমিকের যে বেতন সেটা হচ্ছে আপনার সাড়ে তিনশো ডলার থেকে চারশো সাড়ে চারশো ডলার পর্যন্ত একজন সাধারণ শ্রমিকের, যেটা বাংলাদেশি টাকাতে পঞ্চাশ হাজার টাকা প্লাস কিন্তু হয়ে যাবে। ঠিক আছে, পঞ্চাশ হাজার টাকা প্লাস যদি আপনার চারশো ডলার পর্যন্ত হয়ে থাকে, কারণ বর্তমানে এখন ডলারের রেট বেশি, সেই হিসাব নিকাশ আপনি যদি করেন তো একশো চব্বিশ পঁচিশ টাকা গুণ যদি আপনি দিয়ে থাকেন চারশো ডলারকে, সেক্ষেত্রে আপনি দেখবেন প্রায় পঞ্চাশ হাজার টাকা কিন্তু চলে আসবে, মানে চারশো ডলারে। আর যদি সাড়ে তিনশো ডলার হয়ে থাকে সেক্ষেত্রে আপনার কিছুটা কম হবে। ঠিক আছে, তো বর্তমানে ডলারের রেট বেশি, সেক্ষেত্রে আপনার যদি চারশো ডলারও হয় নর্মালি ধরা যায়, সেক্ষেত্রে আপনার পঞ্চাশ হাজার টাকা কিন্তু বেতন আপনি অনায়াসে সেখান থেকে ইনকাম করতে পারছেন। যেহেতু কোম্পানি থেকেই থাকা খাওয়া দিয়ে থাকে, মানে নাইনটি পার্সেন্ট কোম্পানি থাকা খাওয়া দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনার যে স্যালারিটা আপনি পাবেন সেটা কিন্তু সম্পূর্ণটাই আপনি বাংলাদেশে পাঠাতে পারছেন, অল্প কিছু হাত খরচ আপনার কাছে রেখে দিয়ে। আর যদি আপনি এক্সট্রা ইনকাম সেখান থেকে করতে পারেন, বাইরে যদি কাজ করে থাকেন বা কোম্পানিতে যদি ওভার ডিউটি করে থাকেন, সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে টাকাগুলো আসবে, সেক্ষেত্রে আপনার ওই টাকাগুলো আপনার কাছে রেখে বাদবাকি যে স্যালারিটা সেটা কিন্তু আপনি বাংলাদেশে এই পঞ্চাশ হাজার টাকা আপনি মান্থলি কিন্তু পাঠাতে পারছেন একজন সাধারণ শ্রমিক হিসেবে। এখন কথা হচ্ছে আপনার দালাল আপনাকে বলছে যে ভাই বেলারুশে ইনকাম হবে এক লক্ষ দেড় লক্ষ টাকা।
তো এটা কি ভাই কোনোভাবে সম্ভব? কোনোভাবেই সম্ভব না। Belarus হচ্ছে একটি নন সেনজেন কান্ট্রি। এই দেশটির স্যালারি মূলত আপনার ইউরোপের নন সেনজেন অন্যান্য যেসব কান্ট্রি আছে, মূলত কসোভোর স্যালারি কিন্তু সেম আপনার হচ্ছে এই বেলারুশের মতন, মন্টিনিগ্রোরও কিন্তু একই পরিস্থিতি। তবে সার্বিয়ার হয়তো এর থেকে একটু ভালো হবে, এটা কিন্তু শিওর থাকেন। সার্বিয়া দেশটি কিন্তু আপনার যে স্যালারি আপনি পাবেন এটা আপনার এই বেলারুশের থেকে বেশি, ঠিক আছে? তো বেলারুশে যারা স্কিল ওয়ার্কার হিসেবে যাবেন সেক্ষেত্রে আপনার স্যালারিটা কেমন হতে পারে? দেখুন, আপনি যদি স্কিল ওয়ার্কার হিসেবে যান বিল্ডিং কনস্ট্রাকশন সাইডে, এছাড়া অনেকে আছেন হোটেল রেস্টুরেন্ট, অনেকে হয়তো কাজ জানেন, অনেকেই শেফ হিসেবে যেতে চাচ্ছেন, বিভিন্ন টাইপের কাজ আছে। হুম, আপনি বেলারুশে গেলে বিভিন্ন টাইপের কাজ পাবেন। তবে কথা হচ্ছে আপনি যদি স্কিল ওয়ার্কার হিসেবে যান সেক্ষেত্রে আপনার স্যালারিটা পাঁচশো, সাড়ে পাঁচশো ডলার, ছয়শো ডলার পর্যন্ত যেতে পারে যদি আপনি একজন স্কিল ওয়ার্কার দক্ষ শ্রমিক হিসেবে বাংলাদেশ থেকে আপনি যান। হ্যাঁ, যেটা বাংলাদেশ টাকাতে কনভার্ট করলে প্রায় সত্তর হাজার টাকার কাছাকাছি কিন্তু হবে। তো যেসব বাংলাদেশি দালালের কথা শুনে যে এক লক্ষ, দেড় লক্ষ, দুই লক্ষ টাকা ইনকাম করা যাবে এই দেশটি থেকে, অবশ্যই কিন্তু এই আসলে আপনার ধারণাটি ভুল। অবশ্যই আপনারা এই দেশটি সম্পর্কে ভালোভাবে একটু জেনে বুঝে তারপরেই যাবেন, কারণ এই দেশটিতে এত টাকা আপনাকে স্যালারি কোনো কোম্পানি কিন্তু দিবে না। আপনি হাইয়েস্ট যদি বেশি ইনকাম করতে পারেন সেক্ষেত্রে দেখা যায় সত্তর থেকে আশি হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন আপনি যদি একজন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন। আর আসলে সবার ভাগ্য তো একরকম না, অনেক সময় দেখা যায় আসলে বিভিন্ন সিস্টেমে আসলে পড়ে যায়, সেক্ষেত্রে সেখান থেকে স্যালারি কিন্তু বা অন্যান্য সিস্টেমে আপনার ইনকামটা কিন্তু বেশি করে থাকে। সেক্ষেত্রে আপনার এটা সবার ক্ষেত্রে কিন্তু না, এটা আপনার ভাগ্যক্রমে কিন্তু অনেকেরই কপাল ভালো থাকে, অনেকেই দেখা যাচ্ছে যে বেশি ইনকাম কিন্তু করতে পারে। আপনার শুধুমাত্র এই দেশটি না, বিভিন্ন দেশের ক্ষেত্রে আপনি মিডল ইস্ট বা যদি এশিয়ার বিভিন্ন দেশের কথা বলে থাকেন, অনেকেই আছেন এসব এশিয়া বা মিডল ইস্টের দেশ থেকে কিন্তু মান্থলি আপনার এক লক্ষ, দেড় লক্ষ, দুই লক্ষ টাকা পর্যন্ত কিন্তু ইনকাম করে। তো মূলত এটা আসলে ভাগ্যের ব্যাপার, ঠিক আছে? তো আপনি বেলারুশে গেলেই যে আপনি দেখা যাচ্ছে যে পঞ্চাশ হাজারের নিচে ইনকাম করবেন তার বেশি করতে পারবেন না, এটাও কিন্তু ভাবা ভুল। কারণ আপনি সেখানে যাবেন, আপনার রিজিক যতটুকু আছে ঠিক ততটুকু পরিমাণে আপনি সেখান থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। তবে যদি নর্মালি বলেন যে ভাই কেমন হয়, ঠিক ওই এমনই আপনাদের বললাম, পঞ্চাশ থেকে আপনার এই ষাট সত্তর হাজার এর ভেতরেই কিন্তু থাকবে স্কিল ওয়ার্কার অথবা আপনার সাধারণ শ্রমিকের স্যালারিটা। আশা করছি বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদেরকে দিয়ে আমরা হেল্প করার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই। আর যারা আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।